Hello friends, বাঙালির হেঁসেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই tasty একটি রেসিপি, মাশরুম মাশালা কারি। ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে এই মাশরুম মাশালা কারি বানিয়ে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমে এখানে আমি এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলো এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই মাশরুমগুলো ধুয়ে নেওয়ার জন্য জল দিয়ে দিলাম। প্রথমে জল দিয়ে হালকা হাতে মাশরুমগুলো একটু ধুয়ে নিচ্ছি। তারপরে মাশরুমের মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দা দিয়ে হালকাভাবে মাশরুমগুলো ধুলে মাশরুমগুলো পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দেখুন মাশরুমগুলো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে হালকা হাতে মাশরুমগুলো পরিষ্কার করে নিয়ে আবারও ভালো জল দিয়ে ধুয়ে নেব। সব মাশরুমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন মাশরুমগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবারে মাশরুমের এই পিছনের দিকটা ছুরির সাহায্যে কিছুটা কেটে বাদ দিয়ে দেব। তারপরে মাঝখান দিয়ে এইভাবে অর্ধেক করে আরও একটা টুকরো করে এইভাবে কেটে নেব। সব মাশরুম একই সাইজের হয় না, যে মাশরুমগুলো বড় সেগুলো এইভাবে চার টুকরো করে নেব আর ছোটোগুলো দু টুকরো করে কেটে নেব। দেখুন একইভাবে পিছনের দিকটা বাদ দিয়ে সব মাশরুমগুলো সুন্দর করে কেটে নেব। দেখুন সব মাশরুমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এই মাশরুমগুলো ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। এবারে সব উপকরণগুলো মাশরুমের সাথে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার এদিকে আর কি কি উপকরণ লাগছে দেখে নিন। লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য লাগছে দুটো ফাটিয়ে রাখা এলাচ, তিনটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, একটা চামচ গোটা জিরে আর দু টুকরো দারচিনি। সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে দিলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত সব কিছু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেলে দিয়ে দেব টমেটো কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
টমেটো কুচিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো সব গলে গেছে এবং মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে সামান্য জল। জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে মশলাটা হালকা নেড়ে চেড়ে ম্যারিনেট করা মাশরুমগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। মাশরুমটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মাশরুমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে একটু মাশরুমের সাথে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। নুনের স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন বাটার। বাটার দিলে মাশরুমের স্বাদটা কিন্তু খুবই সুন্দর হয়ে যায়। বাটারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, বাটার দিলে মাশরুমের স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। বাটার দিয়ে দিয়েছি, বাটারটা ভালো করে মাশরুমের সাথে মিশিয়ে নিয়েছি। এবার মাশরুমটা পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশরুম মাশালা কারি। আপনারাও বাড়িতে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মাশরুম মাশালা কারি বানিয়ে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাশরুম মাশালা কারির রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ফিরে আসবো আবার অন্য ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।